Amar Sohor Raiganj নিবেদন করছে।
সায়নী গোল্ড অ্যান্ড ডায়মন্ড, থানা রোড, রায়গঞ্জ।
নমস্কার, আপনারা দেখছেন RCTV Sangbad. আমার শহর রায়গঞ্জ নিয়ে এই মুহূর্তে আপনাদের সাথে আমি লহমা। প্রথমে যে খবরের দিকে নজর রাখবো, লোকালয়ের রাস্তার উপরে ছুঁচ ফোটানো পুতুল, অলৌকিক কোনো শক্তির অপব্যবহার নাকি নিছকই সাধারণ ঘটনা? এই প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে রায়গঞ্জ শহরের বীরনগর এলাকায়। স্থানীয় সূত্রের খবর, শুক্রবার এই স্থানে তিন মাথা মোড়ে শম্পা সরকারের বাড়ির সামনে তিনটি রক্তবর্ণের ছোট ছোট পুতুল পড়ে থাকতে দেখা যায়। আশ্চর্যের বিষয়, পুতুলগুলির শরীরে অজস্র ছুঁচ ফোটানো ছিল। এই বিষয়টি জানাজানি হতে তুমুল শোরগোল পড়ে যায় এলাকায়। শুক্রবারের পর শনিবারও ছিল আতঙ্কের আবহ। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, এসব বিষয় গ্রামাঞ্চলে শোনা যায়, এভাবে অন্যের ক্ষতি করতে বান মারা হয়, কিন্তু শহরের মধ্যে এমন ঘটনায় হতভম্ব সকলেই। খবর পেয়ে শনিবার সেখানে ছুটে যান পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের প্রতিনিধিরা। সংস্থার কার্যকরী সভাপতি অনিরুদ্ধ সিনহা জানিয়েছেন, আতঙ্কের কোনো কারণ নেই, এটি নিছকই সাধারণ কোনো ঘটনা।
3 দিন আগে যে ফেলছে সেটা আমরা জানি না। 3 দিন পরে বললো যে এইটাও ফেললো, আবার ফেললো, এখানে তিন মাথা মোড় বলে ফেলছে না কারো অসুবিধা করবে তার জন্য ফেলছে, সেটাই আমরা খোঁজ করতে চাই যে এরকম জিনিস কেন।
তো রায়গঞ্জ শহর, বীরনগরের মতো এলাকা, এটা গ্রামে হয়,
হ্যাঁ, এগুলো গ্রামে, এগুলো গ্রাম অঞ্চলে হয়, এগুলো শহরে হয় না।
শহরে ব্যাপারটা ঘটছে কেমন বলবেন?
আমরা জীবনেও দেখি না এই জিনিসটা, এই ফার্স্ট। হ্যাঁ, এরকম একটু আতঙ্কে আছি, কারণ আমাদের বাড়ির সামনে, একদম বাড়িটার সামনে, তিন মাথা মোড়, কিন্তু বাড়িটার সামনে।
আতঙ্কে আছে, মানে আতঙ্কটা হচ্ছে কেন?
এটা আমার আতঙ্কটা হচ্ছে যে গ্রাম অঞ্চলে শুনতাম যে এগুলো দিয়ে বান মারে নাকি। হ্যাঁ, গ্রামে গ্রামে এগুলো শুনতাম যে এগুলো বান মারে, কাউকে ক্ষতি করার চেষ্টা করে। এখন ভয় তো ওটাই লাগছে যে আমরাও তো সবাই আছি, ভয়টা আমাদের ওটাই।
খবর পাই যে এখানে কিছু কাপড়ের কিছু পুতুল জাতীয় এবং তার মধ্যে সূচ ফোটানো কিছু বস্তু এখানে পড়ে আছে। সেটা নিয়ে এলাকাবাসী এবং আশেপাশে বাড়ির মধ্যে আতঙ্ক যে এর মধ্যে জাদুটোনা বা হচ্ছে বান মারা ইত্যাদি কোনো বিষয় আছে কিনা। কিন্তু কালকে যে সময় খবর পাই সেই সময় আসা আমাদের পক্ষে সম্ভব ছিল না। তো আজকে ভোরবেলা এসছি, আমরা সকালবেলা এসছি এবং এই একটি জিনিস আমি কুড়িয়ে পেলাম, বাকি নাকি পুড়িয়ে ফেলা হয়েছে। সবার সামনেই এটা আমি খুলে দেখলাম, এর মধ্যে কিছুই নেই, এই যে দেখছেন কিছু নেই। আর এই চারটে সূচ এখানে বিঁধে ছিল।
এলাকাবাসী যার একজনের বাড়ির সামনে, যার বাড়ির সামনে পড়েছিল, তার বক্তব্য হচ্ছে ধনকরদের থেকেও পড়তেও পারে, এখন শীতের সময় ধনকরদের থেকেও পড়তে পারে, মেবি অর not maybe.
কেউ কেউ আতঙ্কিত হয়ে আছে, সে বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, আমি আপনাকে এইটুকু বলছি যে আপনাদের মাধ্যমে এলাকাবাসীর কাছে এইটা বলতে চাইছি যে এর মধ্যে আতঙ্কের কোনো কারণ নেই। আমরা বিজ্ঞানকর্মী, সব কিছুর পিছনে আমরা যুক্তি খুঁজি, কেন খুঁজি। আমরা সবসময় এইটা সে মানুষকে বলি যে আস্ক why, প্রশ্ন করো কেন। তো এটার মাধ্যমে যদি কিছু থাকতো, কারো আশঙ্কা ছিল যে এখানে বড়শি আছে, অন্য কিছু থাকতে পারে, যদি থাকতো, শিকড় বাকড় থাকতে পারে, এ সমস্ত আশঙ্কা ছিল। আমরা খুলে দেখলাম কিছু নেই। যদি থাকতো, আমি এইটুকু নিশ্চিত করতে চাই আপনাদের মাধ্যমে যে এতে কারো লাভও হবে না, যার বাড়ির সামনে পড়ে আছে তারও কখনো ক্ষতি হবে না, এটা হতে পারে না।
লোকসভা নির্বাচনের আগে ফের পোস্টার বিতর্ক রায়গঞ্জে। শুক্রবার শহর জুড়ে একটি বিশেষ ইস্যু সংবলিত পোস্টারে ছেয়ে যায় শহর। পোস্টারে লেখা রয়েছে, আসন্ন নির্বাচনে ভূমিপুত্র বা ভূমিপুত্রীদের প্রার্থী চাই। এই পোস্টার ঘিরে শোরগোল পড়ে যায় শহরে, শুরু হয় রাজনৈতিক চাপানোতর।
সামনেই লোকসভা নির্বাচন। লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে ঘর গোছাতে শুরু করেছে শাসক বিরোধী উভয় পক্ষই। দেশের প্রতিটি লোকসভার পাশাপাশি রায়গঞ্জ লোকসভা আসনেও একই ছবি। রায়গঞ্জ লোকসভা কেন্দ্র বিগত দিনে বিজেপির দখলে ছিল। প্রিয়রঞ্জন দাশমুন্সির শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত রায়গঞ্জ লোকসভা কেন্দ্র। একসময় কংগ্রেসের দুর্গ ছিল রায়গঞ্জ লোকসভা আসন, কিন্তু ধীরে ধীরে এই আসন হাতছাড়া হয়ে যায় হাত শিবিরের। একবার সিপিএম, তারপর বিজেপির দখলে চলে যায় রায়গঞ্জের আসনটি। বর্তমানে এই আসনের সাংসদ হিসেবে রয়েছেন দেবশ্রী চৌধুরী। শিওরে লোকসভা ভোট, তার আগে আবারও রায়গঞ্জ লোকসভা আসনের প্রার্থী পদ নিয়ে হলো গুঞ্জন। আজ সকালে এ বিষয়টি নিয়ে রায়গঞ্জ শহর জুড়ে কৌতূহল তৈরি হয়েছে। শহর জুড়ে সকাল থেকে দেখা গেল পোস্টার, যেখানে লেখা রয়েছে, রায়গঞ্জের ভূমিপুত্র বা ভূমিপুত্রীকেই এবারে সাংসদ হিসেবে চাই। কে ছড়ালো এই পোস্টার সেই বিষয়ে কোনো সুস্পষ্ট তথ্য নেই। রায়গঞ্জ শহরে মানুষ বলছেন, সত্যি এবারে রায়গঞ্জের স্থায়ী বাসিন্দাকে প্রার্থী করা হোক, যাতে রায়গঞ্জের উন্নয়ন ত্বরান্বিত হয়।
বলবো বলতে এরকম পোস্টার রায়গঞ্জ শহরে বিগত দিনেও এরকম পড়েছে, আর যারাই লাগিয়ে থাকুক এই পোস্টার, এটা কোনো অবৈধ নয়। কারণ আমাদের রায়গঞ্জবাসীর চাওয়া যে আমাদের একটা ভূমিপুত্র আমাদের রায়গঞ্জ এলাকার একটা মুখ লোকসভার প্রার্থী হোক, এটা গোটা রায়গঞ্জবাসীর চাওয়া যে ভূমিপুত্র হোক। ভূমিপুত্র হলে আমরা তাকে বলতে পারবো, দাবি দাবা রাখতে পারবো, নানান অসুবিধা, রায়গঞ্জে ওভারব্রিজ, রায়গঞ্জ বার্ষিক সড়ক পথ, আরও বিভিন্ন অনেক রকম দাবি দাবা আমরা তুলতে পারবো।
তো যাই হোক, ভূমিপুত্র হোক আর পুত্রী হোক, আমার কথা হচ্ছে রায়গঞ্জের দীর্ঘদিনের যে সমস্যাগুলো আছে, রেলের সমস্যাটা আছে, বারসই সড়কপথের যে সমস্যা আছে, তারপরে এই ইদানিং একটা ফুটপাতের সমস্যা উঠেছে, এই সমস্ত সমস্যাগুলো যে আমাদেরকে এগুলো থেকে রেহাই দিতে পারবে সে প্রার্থী হোক, সেটা ভূমিপুত্র হোক আর পাশের জেলারই হোক, সেটা নিয়ে আমার কোনো কিছু যায় আসে না। কিন্তু সাথে তবু এটা বলবো যে জেলার যদি ছেলে বা জেলার ছেলে বা মেয়ে যদি হয় তাহলে সে হয়তো এই জেলার সমস্যাগুলো একটু ভালো করে জানবে, আর আমরাও সরাসরি তার সাথে আমাদের সমস্যার কথাগুলো তুলে ধরতে পারবো। সেই ক্ষেত্রে ভূমিপুত্র হলে আমার কোনো অসুবিধা নাই।
এদিকে বিষয়টি নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর। তৃণমূল এ বিষয়ে বিজেপিকেই বিঁধেছে।
কারণ পোস্টারের কালারটা দেখুন, এই কালারের সঙ্গে কোন পার্টির কালার মিলছে? যারা যে ধর্মে বিশ্বাস করে তারা তো সেই ধর্মের পতাকাই উত্তোলন করবে। তো আমি আর খুলে বলতে চাইছি না, আপনারা কালার দেখলেই বুঝতে পারবেন যে কোন দলের পার্টি কর্মীরা নাগরিকদের নাম করে আজকে এই ধরনের পোস্টার লাগিয়েছে রায়গঞ্জ শহরের বুকে। না, বিরোধীদের চক্রান্ত নয়, নিজেদের গা থেকে এই অপবাদটাকে দূরে সরিয়ে রাখবার একটা অপচেষ্টা মাত্র। ওনাদের পার্টির পক্ষে, বিজেপি পার্টির পক্ষে যে কথা বলা হয়েছে, এই কথাটা তো তাদের জন্যেই আজকে বাজারে এসছে এই পোস্টার। কেন অপদার্থ, অকর্মণ্য এবং রায়গঞ্জে না থাকা সাংসদ বলেই তো আজকে তাদের দলের কর্মীরাও এই কথা আওয়াজ তুলতে পারছে।
যদিও বিজেপির দাবি, বর্তমান সাংসদ যিনি তিনি অবিভক্ত পশ্চিম দিনাজপুর জেলার বাসিন্দা।
জনগণকে বিভ্রান্ত করা ছাড়া এটা আর কিছুই না। যদি আপনি দেখেন রাজনৈতিকভাবে রায়গঞ্জের যারা বিগত দিনে সাংসদ ছিল, কেউ কলকাতার বাসিন্দা, সিপিএমের যারা ছিল, বা বাকিরা কেউ দিল্লির বাসিন্দা ছিল। আপনারা খোঁজ নিয়ে দেখুন, ভারতীয় জনতা পার্টির যে সাংসদ রয়েছে রায়গঞ্জে, অবিভক্ত যে দিনাজপুর জেলা, সেই অবিভক্ত দিনাজপুর জেলায় তাদের বাড়ি।
এখন শেষ পর্যন্ত বিভিন্ন রাজনৈতিক দলের তরফে এই আসনে প্রার্থী কারা হবেন সেদিকেই চেয়ে রয়েছে সকলে। Rctv Sangbad, Raiganj.
উত্তর দিনাজপুর জেলা প্রশাসনের উদ্যোগে আসন্ন জাতীয় ভোটার দিবস উপলক্ষে আয়োজন করা হয়েছে প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের। তারই অঙ্গ হিসেবে শনিবার রায়গঞ্জের কর্ণজোড়ায় প্রশাসনিক ভবনে এই কর্মসূচি গ্রহণ করা হয়। এখানে অঙ্কন, কুইজ, স্লোগান ও বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। জেলার ডেপুটি ম্যাজিস্ট্রেট সৌমিতা পাল জানিয়েছেন, ব্লক স্তরের কৃতীদের নিয়ে এদিন জেলা পর্যায়ে অনুষ্ঠান করা হচ্ছে। এখানে যারা সফল হবেন তাদের রাজ্য স্তরে পাঠানো হবে।
এটা আজকে মেইনলি কাজ হচ্ছে আমাদের পরের বছরের জানুয়ারি মাসে আমাদের 25 তারিখে ন্যাশনাল ভোটার্স ডে গোটা দেশে সেলিব্রেশন হবে। তো তারই পার্সপেক্টিভে আমাদের চিফ ইলেকট্রাল অফিস থেকে একটা ইনস্ট্রাকশন এসেছে কিছু কম্পিটিশান অ্যারেঞ্জ করার। তো সেই হিসাবে আমরা বিভিন্ন ব্লক থেকে তাদের ব্লক লেভেলে যে কম্পিটিশান হয়েছে একই জিনিসের উপর, সেখান থেকে আমরা কম্পিটিটার পেয়েছি, সেই বেসিসে তাদের মধ্যে আজকে কম্পিটিশান হলো। এটা হচ্ছে জেলা লেভেল। এই ডিস্ট্রিক্ট লেভেল থেকে যারা উইনার তাদের আমরা পাঠাবো স্টেট লেভেলে ফর তাদের সেই স্টেট লেভেলে পার্টিসিপেশনের জন্য। আজকে মেইনলি কম্পিটিশান আমাদের এই ফ্লোরে ড্রয়িং হচ্ছে, এছাড়া ইলেকশন মিটিং হলে হচ্ছে কুইজ, ডিবেট আর স্লোগান। আমাদের টোটাল ড্রয়িংয়ে মোট 10 জন আছে, মানে পুরো ব্লক থেকে। আর ডিবেটে আছে 6 জন, স্লোগানে 6 জন, আর কুইজে হচ্ছে 3টে টিম।
রাজ্য সরকারের নির্দেশে জেলায় জেলায় অষ্টম দফায় চলছে দুয়ারে সরকার কর্মসূচি। শনিবার 13 নম্বর কমলাবাড়ি 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের ব্যবস্থাপনায় শনিবার রায়গঞ্জের কর্ণজোড়া উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে বসে দুয়ারে সরকার শিবির। বহু মানুষ এদিন পরিষেবা গ্রহণের লক্ষ্যে ভিড় করেন শিবিরে। এদিন শিবিরে ঘুরে দেখলেন রায়গঞ্জ ব্লকের জয়েন্ট বিডিও অমিত সাহা।
আপনারা জানেন যেরকমভাবে আমাদের দুয়ারে সরকারের ক্যাম্প চলছে, আজকে কর্ণজোড়াতেও এখানে কমলাবাড়ি ওয়ানের ক্যাম্প চলছে। আছে অনেক লোকজনই আছে যারা এখনো পরিষেবা নিতে ইচ্ছুক রয়েছে। বিভিন্ন যে সমস্ত আমাদের পরিষেবাগুলো দেওয়া হচ্ছে সেখানে লোকজন আসছে, ভিড় আছে, নিচ্ছে তারা পরিষেবা। আলাদা করে কিছু নেই, তবে যেরকমভাবে লক্ষ্মীর ভাণ্ডার রয়েছে, স্বাস্থ্যসাথী রয়েছে এবং এগুলো আমাদের যেগুলোতে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এগুলোতে বেশি আছে। এছাড়াও লাইন ডিপার্টমেন্টের যে সমস্ত স্কিম রয়েছে সেগুলোতেও রয়েছে।
প্রবল শীতে কাঁপছে গোটা রাজ্য। এই পরিস্থিতিতে নাজেহাল অবস্থা সাধারণ মানুষের। প্রবল শীতে সাধারণ গরিব দুস্থ মানুষদের কিছুটা স্বস্তি দিতে এগিয়ে এলো রায়গঞ্জের জনপ্রিয় স্বর্ণ বিপণী অগ্নিশ্বর জুয়েলার্স। শনিবার এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে বিতরণ করা হয় কম্বল। এদের প্রতিষ্ঠানের সামনে একটি শিবির করে গরিব দুস্থ মানুষদের হাতে তুলে দেওয়া হয় কম্বল। প্রায় 3 শতাধিক মানুষকে দেওয়া হয় পরিষেবা।
আমাদের এর আগের বছর থেকে শুরু হয়েছে উষ্ণ পরশ অনুষ্ঠান, যেখানে আমরা গরিব দুঃখীদেরকে কম্বল বিতরণ করি, যাতে এই ওয়েদারে ওরা যাতে একটু ভালোভাবে থাকতে পারে। তো এটা এর আগের বছর থেকে আমরা স্টার্ট করেছি আর আমরা একটু কন্টিনিউ করার চেষ্টা করছি। প্রতি বছরই প্রত্যেকটা সোশ্যাল ইভেন্টে আমরা থাকার চেষ্টা করি, যাতে ওদের কোনো অসুবিধা না হয়। ব্যবসা বাদ দিয়েও আমরা এই জিনিসটাতে একটু ফোকাস করার চেষ্টা করি। এখানটা অলমোস্ট 300-350 জনকে কম্বল।
প্রজাপতি ব্রহ্মকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের উদ্যোগে অনুষ্ঠিত হলো র্যালি। শনিবার রায়গঞ্জের মিলনপাড়ায় মিলন সূর্য ক্লাবে বিকে পাঠশালা থেকে একটি মিছিল শুরু হয়ে এলাকার বিভিন্ন অলিগলি পরিক্রমা করে। এই মিছিলে প্রজাপতি ব্রহ্মকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের সদস্যরা উপস্থিত ছিলেন। সারাদিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠান অনুষ্ঠিত হলো বিকে পাঠশালায়। এবারে চোখ রাখবো খেলার খবরে। জেলা ক্রীড়া সংস্থা পরিচালিত আন্তঃক্লাব ক্রিকেট লিগের প্রথম ডিভিশনের ফাইনাল খেলা অনুষ্ঠিত হলো শনিবার। এদের প্রথম ডিভিশনের ফাইনাল খেলায় পরস্পরের মুখোমুখি হয় আইডলস ক্রিকেট ক্লাব এবং ইটাহার স্পোর্টস অ্যান্ড গেমস। প্রথমে ব্যাট করে 35 ওভারে 8 উইকেটে হারিয়ে 165 রান সংগ্রহ করে আইডলস ক্রিকেট ক্লাব। দলের ব্যাটসম্যান রোহিত কুণ্ডু 69 বলে ব্যক্তিগত 68 রানে আউট হয়। ইটাহারের বোলার রেজওয়ান আনসারি 7 ওভার বল করে 25 রান দিয়ে আইডলসের 3টি উইকেট তুলে নেয়। জবাবে ব্যাট করতে নেমে 33 ওভারে 139 রানে শেষ হয়ে যায় ইটাহার স্পোর্টস অ্যান্ড গেমসের ইনিংস। দলের ব্যাটসম্যান বিশ্বজিৎ সরকার 28 বলে 32 রান এবং অপর ব্যাটসম্যান দেবাশিস রায় 43 বলে 30 রানে আউট হয়ে যায়। আইডলস ক্রিকেট ক্লাবের বোলার শোভন বিশ্বাস 6 ওভার বল করে 20 রান দিয়ে ইটাহার স্পোর্টস অ্যান্ড গেমসের 3 উইকেট তুলে নেয়। এদিনের ফাইনাল খেলায় 26 রানে ইটাহার স্পোর্টস অ্যান্ড গেমসকে হারিয়ে প্রথম ডিভিশন লিগ চ্যাম্পিয়ন হয় আইডলস ক্রিকেট ক্লাব। ফাইনালে ম্যান অব the match নির্বাচিত হয় আইডলসের শোভন বিশ্বাস। এদিনের ফাইনাল খেলা শেষে জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক সুদীপ বিশ্বাসের উপস্থিতিতে আইডলস ক্রিকেট ক্লাবের হাতে চ্যাম্পিয়ন্স ট্রফি এবং ইটাহার স্পোর্টস অ্যান্ড গেমসের হাতে রানার্স ট্রফি তুলে দেওয়া হয়। প্রথম ডিভিশন ক্রিকেট লিগের সেরা বোলার খেতাব পায় সতু চৌধুরী, সেরা ব্যাটসম্যানের খেতাব পায় রোহিত কুন্ডু, টুর্নামেন্ট সেরার খেতাব পায় সতু চৌধুরী। শনিবার ফাইনাল খেলা শেষে সকলের হাতে পুরস্কার তুলে দেন জেলা ক্রীড়া সংস্থার কর্মকর্তারা। আমার শহর রায়গঞ্জ এখনকার মতো এ পর্যন্তই। পরবর্তী সমস্ত খবরের জন্য চোখ রাখুন RCTV সংবাদে। নমস্কার।